এরে আমার মুসলমান ভাই,
এরে আমার ভাই,
আপনি আমি একদিন ছিলাম না,
আপনি আমি একদিন ছিলাম না,
আর একদিন থাকতাম না।
আর একদিন থাকতাম না।
আপনাকে আমাকে রাব্বুল আলামিন তৈরি করেছেন।
আপনাকে আমাকে আলামিন তৈরি করেছেন।
আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, বান্দা,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা,
আমি রাব্বুল আলামিন শুধু তোকে তৈরি করলাম না,
আমি রাব্বুল আলামিন তৈরি করলাম না,
তোর জিন্দেগির সমস্ত ব্যবস্থাপনার জন্য আমি আল্লাহ এই সমস্ত সৃষ্টি মাখলুককে তৈরি করলাম।
তোর জিন্দেগির সমস্ত ব্যবস্থাপনার জন্য আমি আল্লাহ এই সমস্ত সৃষ্টি মাখলুককে তৈরি করলাম।
আপনি আমার জন্য আল্লাহ সারা পৃথিবী তৈরি করেছেন।
আপনি আমার জন্য আল্লাহ সারা পৃথিবী।
একদিন এই কিছু ছিল না,
একদিন এই কিছু ছিল না,
ছিলেন শুধু আপনি আমার খালিক ও মালিক,
ছিলেন শুধু আপনি আমার খালিক মালিক,
যেই সত্তার লয় নাই ক্ষয় নাই, যার শুরু নাই যার শেষ নাই।
যেই সত্তার লয় নাই ক্ষয় নাই, যার শুরু নাই যার শেষ নাই।
আল্লাহর শুরু আসেনি, কথা কন না কেন?
আল্লাহর শুরু আসেনি, কথা কন না কেন?
আল্লাহর শেষ আসেনি।
আল্লাহর শেষ আসেনি।
আল্লাহর লয় নাই, আল্লাহর ক্ষয় নাই, আল্লাহর ধ্বংস নাই, তিনি অবিনশ্বর।
আল্লাহর লয় নাই, আল্লাহর ক্ষয় নাই, আল্লাহর ধ্বংস নাই, তিনি অবিনশ্বর।
আল্লাহকে কেউ সৃষ্টি করতে হয় না, তিনি নিজে নিজেই খোদা।
আল্লাহকে কেউ সৃষ্টি করতে হয় না, তিনি নিজে নিজেই খোদা।
কথা কন ঠিক কিনা?
ঠিক না?
এক সময় এই সৃষ্টি জগতের কিছু ছিল না, ছিলেন শুধু আপনি আমার খালিক আর মালিক আল্লাহ।
এক সময় সৃষ্টি জগতের কিছু ছিল না, ছিলেন শুধু আপনি আমার খালিক
আল্লাহ পাক রাব্বুল আলামিনের জন্য দিনের প্রয়োজন নাই, রাতের প্রয়োজন নাই, জায়গার প্রয়োজন নাই, সময়ের প্রয়োজন নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য দিনের প্রয়োজন নাই, রাতের প্রয়োজন নাই, জায়গার প্রয়োজন নাই, সময়ের প্রয়োজন নাই।
আল্লাহ হলেন এমন সত্তা যিনি সবকিছু সৃষ্টি করেছেন, তার স্থান কাল কিছুরই দরকার নাই।
আল্লাহ বলেন এমন সত্তা যিনি সব কিছু সৃষ্টি করেছেন, তার স্থান কাল কিছু দরকার নাই।
আয় মকিনে লামকান আয় খালেকে আরদো সামা, আয় মকিনে লামকান আয় খালিকে আরদো সামা, আউয়ালো আখির তুলা মাহদুদ ওয়ার লা মুনতাহা,
আয় মকিনে লামকান আয় খালেকে আরদো সামা, আয় মকিনে লামকান আয় খালিকে আরদো সামা, আউয়াল আখির লা মাহদুদ ওয়া লা মুনতাহা,
আউয়ালো আখির তুলা মাহদুদ ওয়ার লা মুনতাহা, শাহিদ মাশহুদ আওয়ার জাহির বাতিন হেতু,
আউয়াল আখির লা মাহদুদ ওয়া লা মুনতাহা, শাহিদ মাশহুদ আওয়ার জাহির বাতিন হেতু,
শাহিদ মাশহুদ আওয়ার জাহির বাতিন হেতু, জর্রা জর্রা দে রহা হায় তেরে পাবন্দে কজা,
শাহিদ মাশহুদ আওয়ার জাহির বাতিন হেতু, रहा है तेरे পাবন্দে কজা,
জর্রা জর্রা দে রহা হায় তেরে পাবন্দে কজা, তেরে হরফে হুকুম সে হায় তেরে হরফে কুন সে पैदा গুলজারে হস্তি কা ওজুদ,
জর্রা জর্রা দে রহা है तेरे পাবন্দে কজা, তেরে হরফে হুকম সে है তেরে হরফে से पैदा গুলজারে হস্তি কা वजूদ,
तेरे हरफे कुन से हाय गुलजार हस्ती का वजूद, लहन से आवाज से फिर पाक है तेरे निदा, लहन से आवाज से फिर पाक है तेरे निदा, तेरे जेरे हुक्म सारी गर्दिशे लैलो नहार,
तेरे हरफे से है गुलजार हस्ती का वजूद, लहन से आवाज से फिर पाक है तेरे निदा, लहन से आवाज से फिर पाक है तेरे निदा, तेरे ज़ेरे हुक्म सारी गर्दिशे लैलो नहार, तेरे ज़ेरे हुक्म सारी गर्दिशे लैलो नहार, तूने अपने को कहा है खालिके हब्बे नवा, तूने अपने कहा है खालिके नवा।
तेरे जेरे हुक्म सारी गर्दिशे लैलो नहार, तूने अपने को कहा है फालिके हब्बे नवा, तूने अपने को कहा है फालिके हब्बे नवा। আল্লাহর পাগলেরা, আল্লাহর আশিকেরা বলেন, দুনিয়ার মানুষেরা জানিয়ে রাখো, আমার আল্লাহ আপনার আল্লাহ এমন সত্তা, এমন সত্তা যার কোনো শুরু নাই, যার কোনো শেষ নাই।
আল্লাহর পাগলেরা, আল্লাহর আশিকরা বলেন, দুনিয়ার মানুষেরা জানিয়ে রাখো, আমার আল্লাহ আপনার আল্লাহ এমন সত্তা, এমন সত্তা যার কোনো শুরু নাই, যার কোনো শেষ নাই।
যিনি সমস্ত মখলুকাতকে তৈরি করেছেন, তিনি হরফে কুনের মাধ্যমে সমস্ত জগৎকে তৈরি করেছেন।
যিনি সমস্ত মখলুকাতকে তৈরি করেছেন, তিনি হরফে কুনের মাধ্যমে সমস্ত জগৎকে তৈরি করেছেন।
পৃথিবীর প্রত্যেকটা অণু পরমাণু কণা থেকে কণা যাহা কিছু আছে সব কিছু মৌলা পাকের আদেশ দ্বারা পরিচালিত হয়।
পৃথিবীর প্রত্যেকটা অণু পরমাণু কণা থেকে কণা যা কিছু আছে সব কিছু মৌলা পাকের আদেশ।
আপনি আমাকে রাব্বুল আলামিন তৈরি করেছেন, একদিন আমি আপনি ছিলাম না,
আপনি আমাকে রাব্বুল আলামিন তৈরি করেছেন, একদিন আমি আপনি ছিলাম না।
কেন আল্লাহ তৈরি করলেন?
কেন আল্লাহ তৈরি করলেন?
আল্লাহ বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহু আকবার। একটু আওয়াজ করে বলা যায় না? আরো একটু আওয়াজ করে, আল্লাহু আকবার। মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা বখা, মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা বখা, জুজ ইবাদত নেস্তে মকসুদ ই জাহা, জুজ ইবাদত নেস্তে মকসুদ ই জাহা।
মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা জুজ ইবাদত নেস্তে মকসুদ ই জাহা, জুজ ইবাদত নেস্তে মকসুদ ই জাহা।
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা জানিয়া রাখো, ইন্নাদ দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা।
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা জানিয়ে রাখো, ইন্নাদ দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা।
হে আমার উম্মতেরা জানিয়া রাখো, এই দুনিয়াতে যাহা কিছু আছে সব কিছু রাব্বুল আলামিন তোমাদের জন্য তৈরি করেছেন।
হে আমার উম্মতেরা জানিয়ে রাখো, এই দুনিয়াতে যাহা কিছু আছে সব কিছু রব্বুল আলামিন তোমাদের জন্য তৈরি করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি আমার জন্য, আমরা যাতে করে ভোগ করতে পারি, আমরা যাতে করে আমাদের হাজত পুরা করতে পারি, আমাদের জরুরত যেন পুরা করতে পারি, এই জন্য রব্বুল আলামিন এই পৃথিবীর আয়োজন করলেন।
জন্য আমরা যাতে করে ভোগ করতে পারি, আমরা যাতে করে আমাদের হাজত পুরা করতে পারি, আমাদের জরুরত যেন পুরা করতে পারি, রব্বুল আলামিন পৃথিবীর আয়োজন করলেন।
আল্লাহ আমাদের জন্য সারা পৃথিবী সাজাইছে, কিন্তু আমাদেরকে আল্লাহ কেন বানাইছে?
আল্লাহ আমাদের জন্য সারা পৃথিবী সাজাইছে, কিন্তু আমাদেরকে আল্লাহ কেন বানাইছে?
আল্লাহ বলেন, একটাই উদ্দেশ্য রে বান্দা,
আল্লাহ বলেন, একটাই উদ্দেশ্য রে বান্দা,
আমি আল্লাহ তোকে বানাইলাম, তুমি যাতে করে ইবাদত করে আমি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারো।
আমি আল্লাহ তোকে বানাইলাম, যাতে করে ইবাদত করে আমি আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে পারো।
আপনি আমারে কেন আল্লাহ বানাইছে?
আপনি আমারে কেন আল্লাহ বানাইছে?
কথা কোন, এবাদতের জন্য কেন বানাইছে?
কথা ইবাদতের জন্য কেন বানাইছে?
আপনি আমাকে রাব্বুল আলামিন তার ইবাদত গোলামি করার জন্য বানাইছে।
আপনি তার ইবাদত গোলামি করার জন্য বানাইছে,
আর সমস্ত মখলুকাতকে আপনি আমার গোলাম বানায়া দিছে, গোলাম বানায়া দিছে।
আর সমস্ত মখলুকাতকে আপনি আমার গোলাম বানায়া দিয়েছে, গোলাম বানায়া দিয়েছে।
রাব্বুল আলামিন বলেন, আলাম তারাও কাইফা খালাকাল্লাহু সাবা সামাওয়াতিন তিবাকা।
রব্বুল আলামিন বলেন, তারাও কাইফা খালাকাল্লাহু সাবআ সামাওয়াতিন তিবাকা।
বান্দারে তাকায়া দেখ, আমি রাব্বুল আলামিন কেমন করে আসমানটাকে সুবিন্যস্ত করেছি।
বান্দারে তাকায় দেখ, আমি রব্বুল আলামিন কেমন করে আসমানটাকে সুবিন্যস্ত করেছি।
আলাম তারাও আন্নাল্লাহা আসবাগা আলাইকুম নিয়ামাহু যাহিরাতাও ওয়া বাতিনাহ।
আলাম তারাও আন্নাল্লাহা আসবাগা আলাইকুম নি'মাহু যাহিরাতাও ওয়া বাতিনা।
এই মানুষগুলো কি দেখে না তাদের ডানে, তাদের বামে, তাদের সামনে, তাদের পেছনে,
এই মানুষগুলো কি দেখে না তাদের ডানে, তাদের বামে, তাদের সামনে, তাদের পেছনে,
তাদের পায়ের নিচে, তাদের মাথার উপরে যতগুলো সৃষ্টি জগৎ আছে, সমস্ত সৃষ্টি জগৎকে আমি আমার বান্দা মানুষের কাজে লাগাইয়া দিছি।
তাদের পায়ের নিচে, তাদের মাথার উপরে যতগুলো সৃষ্টি জগৎ আছে, সমস্ত সৃষ্টি জগৎকে আমি আমার বান্দা মানুষের কাজে লাগাইয়া দিছি।
গরু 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 আমাদের কাজে লাগে না?
গরু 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 আমাদের কাজে লাগে না, কথা কন না কেন?
কথা কন না কেন? গুড়া আমাদের জন্য কি জন্য না?
গুড়া আমাদের জন্য কি জন্য না?
মহিষ কার জন্য বানাইছেন?
মহিষ কার জন্য বানাইছেন?
আমাদের জন্য বানাইছেন।
আমাদের জন্য বানাইছেন।
বাতাস আমাদের জন্য বানাইছেন, পানি কার জন্য বানাইছেন?
বাতাস আমাদের জন্য বানাইছেন, পানি কার জন্য বানাইছেন?
আল্লাহ বলেন, বান্দা, আমি রব্বুল আলামিন সমস্ত মখলুকাতকে তোর জন্য তৈরি করলাম,
আমি রব্বুল আলামিন সমস্ত মখলুকাতকে তোর জন্য তৈরি করলাম,
আর তোমাকে আমি বানাইলাম রে বান্দা, যাতে করে তুমি বান্দা আমি রব্বুল আলামিনের ইবাদত করতে পারো।
আর তোমাকে আমি বানাইলাম রে বান্দা, যাতে করে তুমি বান্দা আমি রব্বুল আলামিনের ইবাদত করতে পারো।
আমার ইবাদতের জন্য তোমাকে বানাইছি।
আমার ইবাদতের জন্য তোমাকে বানাইছি, কিন্তু আমাদের অবস্থা হলো এরকম, যেই জিনিস আল্লাহ আমাদের জন্য বানাইছে এই জিনিসের ইবাদত করা আমরা শুরু করে দিচ্ছি।
কিন্তু আমাদের অবস্থা হইল এরকম, যেই জিনিস আল্লাহ আমাদের জন্য বানাইছে এই জিনিসের ইবাদত করা আমরা শুরু করে দিচ্ছি। এই জিনিসের পিছনে আমাদের জীবন ব্যয় করছি।
এই জিনিসের পিছনে আমাদের জীবন ব্যয় করছি, জীবনটা ব্যয় করার কথা ছিল আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির পেছনে, কিন্তু যেই জিনিস আল্লাহ নিজে আমাদের জন্য বানাইছে, আমরা এই জিনিস খোঁজার জন্য জীবন ব্যয় করে দেই, যৌবন ব্যয় করে দেই, জিন্দেগির সমস্তটা সময় জিন্দেগি আমরা ব্যয় করি, কিন্তু আল্লাহ আমাদেরকে যার জন্য বানাইলো, আল্লাহর জন্য বানাইলো, আমরা তার পিছনে সময় ব্যয় করি না।
আমাদের জীবনটা ব্যয় করার কথা ছিল আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির পেছনে, কিন্তু যেই জিনিস আল্লাহ নিজে আমাদের জন্য বানাইছে, আমরা এই জিনিস খোঁজার জন্য জীবন ব্যয় করে দেই, যৌবন ব্যয় করে দেই, জিন্দিগির সমস্তটা সময়, পুরা জিন্দিগি আমরা ব্যয় করি, কিন্তু আল্লাহ আমাদেরকে যার জন্য বানাইলো, আল্লাহর জন্য বানাইলো, আমরা তার পেছনে সময় ক্ষয় করি না। কথা কন ঠিক কিনা?
কথা কোন ঠিক আরো একটু আওয়াজ করে কোন ঠিক কিনা?
আরো একটু আওয়াজ করে কন ঠিক কিনা? এরে বান্দা, আমি আল্লাহ আমার সন্তুষ্টি অর্জন করি আর করার জন্য আমি তোকে বানাইলাম,
আমি আল্লাহ আমার সন্তুষ্টি অর্জন করার জন্য আমি তোকে বানাইলাম,
আমার ইবাদত করবে এই জন্য আমি আল্লাহ তোকে বানাইলাম।
আমার ইবাদত করবে এই জন্য আমি আল্লাহ তোকে বানাইলাম।
আমি আল্লাহর ইবাদত যখন করবে রে বান্দা, তুমি বান্দা আমি রব্বুল আলামিনের দরবারে প্রিয় হইয়া যাইবা, আল্লাহর দরবারে প্রিয় হয়ে যাইবা।
আমি আল্লাহর ইবাদত বান্দা, তুমি বান্দা দরবারে প্রিয় হইয়া আল্লাহর দরবারে প্রিয় হয়ে।
তাহলে আমরা বুঝতে পারলাম আল্লাহর দরবারে আল্লাহর ইবাদতের বড় মর্যাদা, ইবাদতের বড় মর্যাদা।
তাহলে আমরা আল্লাহর
আপনাকে আমাকে সৃষ্টি করার উদ্দেশ্যই হলো আল্লাহর ইবাদত।
আপনাকে আমাকে সৃষ্টি করার উদ্দেশ্যই হলো আল্লাহর ইবাদত।
তাহলে আমাদের জীবনের উদ্দেশ্যটা কি আমরা বুঝতে পারলাম বলেন তো দেখি?
তাহলে আমাদের জীবনের উদ্দেশ্যটা কি আমরা বুঝতে পারলাম বলেন তো দেখি।
আল্লাহর ইবাদত করা আমাদের জীবনের উদ্দেশ্য কি?
আল্লাহর ইবাদত করা আমাদের জীবনের উদ্দেশ্য কি?
আমাদের জীবনের উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত করা।
আমাদের জীবনের উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত করা।
কয় হুজুর, যদি আল্লাহর ইবাদত করি তাহলে ক্ষেত করবো কেটায়, জমিন করবো কেটায়, ব্যবসা বাণিজ্য করবো কেটায়?
হুজুর যদি আল্লাহর ইবাদত করি তাহলে ক্ষেত করবো কেটায়, জমিন করবো কেটায়, ব্যবসা বাণিজ্য করবো কেটায়?
আল্লাহ কয় বান্দা ব্যবসা বাণিজ্য করবা আমি আল্লাহর আদেশের মাধ্যমে করবা, জমিন করবা আমি আল্লাহর আদেশ পালন করিয়া করবা, তুমি যা কিছু কাজকর্ম করবা আমি আল্লাহর আদেশ পালন করিয়া করবা।
আল্লাহ বান্দা ব্যবসা বাণিজ্য করবা, আমি আল্লাহর আদেশের মাধ্যমে করবা, জমিন করবা আমি আল্লাহর আদেশ পালন করিয়া করবা, তুমি যা কিছু কাজকর্ম করবা আমি আল্লাহর আদেশ পালন করিয়া করবা।
যদি তুমি এতগুলো রক্ষা করিয়া কাজকর্ম করতে পারো, ব্যবসা বাণিজ্য করতে পারো, আমি ওয়াদা দিলাম রে বান্দা, তোর সমস্ত কর্মকে আমি আল্লাহ ইবাদত বানাইয়া দিব।
করিয়া কাজকর্ম করতে পারো, ব্যবসা বাণিজ্য করতে পারো, আমি ওয়াদা দিলাম রে বান্দা, সমস্ত কর্মকে আমি আল্লাহ ইবাদত বানাইয়া দিব।
এই আমার মুসলমান ভাই, আল্লাহর দরবারে আল্লাহর ইবাদত বড় পছন্দনীয়।
আল্লাহ আল্লাহর ইবাদত
বান্দা যখন আল্লাহর ইবাদত করে, আল্লাহর কাছে বান্দা মাহবুব হয়ে যায়, আল্লাহর কাছে বান্দা প্রিয় হয়ে যায়, আল্লাহর কাছে বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের মুহাব্বতের পাত্র হয়ে যায়।
আল্লাহর কাছে হয়ে যায়, আল্লাহর কাছে বান্দা প্রিয় হয়ে যায়, আল্লাহর কাছে আল্লাহ রাব্বুল আলামিনের মহাব্বত হয়ে যায়।
সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর কাছে বান্দার ইবাদত বড় প্রিয়।
এই জন্য আল্লাহর কাছে বান্দার ইবাদত বড় প্রিয়, যেহেতু আল্লাহর কাছে বান্দার প্রিয়, আল্লাহর কাছে বান্দার ইবাদত বড় দামি।
যেহেতু আল্লাহর কাছে বান্দার ইবাদত বড় প্রিয়, আল্লাহর কাছে বান্দার ইবাদত বড় দামি। এই জন্য রাব্বুল আলামিন যখন আসমান জমিন বানায়, আমাদেরকে যেই পৃথিবীতে দিবে, আমাদের আদি পিতাকে যেই পৃথিবীতে দিলেন, যেই দুনিয়ার মাঝে দিলেন, এই দুনিয়ার মাঝে আল্লাহ সর্বপ্রথম বান্দার ইবাদতের জায়গা নির্মাণ করেছে।
এই জন্য রব্বুল আলামিন যখন আসমান জমিন বানায়, আমাদের দিবে, আমাদের আদিটাকে যেই পৃথিবীতে দিলেন, এই দুনিয়ার মাঝে দিলেন, এই দুনিয়ার মাঝে আল্লাহ সর্বপ্রথম বান্দার ইবাদতের জায়গা নির্মাণ করেছে।
এই পৃথিবী যখন আল্লাহ বানায়,
এই বানায়,
এই পৃথিবী বানাইতে গিয়ে রাব্বুল আলামিন সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করা যায়।
এই পৃথিবী বানাইতে গিয়ে রব্বুল আলামিন সর্বপ্রথম আল্লাহ ইবাদত করা যায়, আল্লাহর ইবাদত করবে, আল্লাহর করবে।
আল্লাহর ইবাদত করবে, আল্লাহর বন্দগি করবে। এই জন্য সর্বপ্রথম এই পৃথিবীর এমন একটা জায়গা আল্লাহ নির্মাণ করলেন।
এই জন্য সর্বপ্রথম এই একটা জায়গা আল্লাহ নির্মাণ করলেন।
আল্লাহ এই পানির ভিতর থেকে পৃথিবীর ওই জায়গাটা বাড়াইয়া দিলেন, ওই জায়গাটাকে মাথা উঁচু করলেন, যেই জায়গার মাঝে মহান রাব্বুল আলামিন তার ইবাদতের ঘর কাবা নির্মাণ করেছে।
আল্লাহ এই পানির ভিতর থেকে জায়গাটা বাড়াইয়া দিলেন, ওই জায়গাটাকে মাথা উঁচু করলেন। যেই জায়গার মাঝে মহান রব্বুল আলামিন তার ইবাদতের ঘর নির্মাণ করেছে।
আল্লাহ বুঝাইতে চায়, বান্দা শোন, আমি আল্লাহ তোকে এই জন্য বানাই নাই তুই দুনিয়ার পেছনে গোলামি করবে।
আল্লাহ বুঝাইতে চায়, বান্দা শোন, আমি আল্লাহ তোকে এই জন্য বানাই নাই তুই দুনিয়ার পেছনে করবে।
আমি আল্লাহ তোকে এই জন্য বানাই নাই তুমি দুনিয়ার সম্পদের পিছনে গোলামি করবা।
আমি আল্লাহ তোকে এই জন্য বানাই নাই দুনিয়ার সম্পদের পিছনে গোলামি করবা।
আমি আল্লাহ তোমাকে এই জন্য বানাই নাই যে তুমি দুনিয়ার সেই নাজ নেয়ামতের পিছনে গোলামি করবা।
আমি আল্লাহ তোমাকে এই জন্য বানাই নাই দুনিয়ার সেই নাজ নেয়ামতের পিছনে গোলামি করবা।
বান্দারে জানিয়া রাখ, জানিয়া রাখ, আমি আল্লাহ তোকে এই জন্য বানাইছি যেন তুমি আমি আল্লাহর ইবাদত করো।
বান্দারে জানিয়া রাখ, জানিয়া রাখ, আল্লাহ এই জন্য বানাইছি যেন তুমি আমি আল্লাহর ইবাদত করো।
এই দিকে এই জিনিসটা তোমাকে বোঝানোর জন্য আমি আল্লাহ যখন সর্বপ্রথম পৃথিবীটা বানাই, পৃথিবীর সর্বপ্রথম যেই জায়গাটা নির্মাণ হয় ওই জায়গার মাঝে আমি আল্লাহ তোমার ইবাদত করার ঘর নির্মাণ করেছি, অন্য কিছু বানায় নাই।
এই জিনিসটা তোমাকে বোঝানোর জন্য আমি আল্লাহ যখন সর্বপ্রথম পৃথিবীটা বানাই, পৃথিবীর সর্বপ্রথম যেই জায়গাটা নির্মাণ হয় ওই জায়গার মাঝে আমি আল্লাহ তোমার ইবাদত করার নির্মাণ করেছি। কিছু বানায় নাই।
ইন্না আউওয়ালা বাইতি উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন।
الذي ببكة مباركا وهدى للعالمين।
আল্লাহ বলেন, বান্দা তোকে ওই জিনিসটা বুঝিয়ে দেওয়ার জন্য যে দুনিয়াতে তুমি যে আসবা তোমার জীবনের উদ্দেশ্য হলো আমি আল্লাহর ইবাদত করা।
আল্লাহ বলেন, বান্দা জিনিসটা বুঝিয়ে দেওয়ার জন্য দুনিয়াতে তুমি যে আসবা তোমার জীবনের উদ্দেশ্য হলো আমি আল্লাহর ইবাদত করা।
এই জন্য আমি আল্লাহ যখন দুনিয়া বানাইলাম রে বান্দা, কোনো কিছু বানাই নাই, সর্বপ্রথম দুনিয়ার ওই জায়গাটা আমি আল্লাহ বাসাইয়া দিলাম, যেই জায়গার মাঝে আমি আল্লাহ নিজে তোর ইবাদতের ঘর বানাইলাম।
আমি আল্লাহ যখন দুনিয়া বানাইলাম বান্দা, কিছু বানাই নাই, সর্বপ্রথম দুনিয়ার ওই জায়গাটা আমি আল্লাহ বানাইয়া দিলাম, এই জায়গার মধ্যে আমি আল্লাহ নিজে বানাইলাম।